আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণের বাক্য সংকোচন। অর্থাৎ এখান থেকে প্রতি বছর বিভিন্ন পরীক্ষায় এসে থাকে প্রশ্ন। যেমন অকালে পক্ক হয়েছে যা অকাল পক্ক, অক্ষির সমক্ষে বর্তমান প্রত্যক্ষ, অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, অহংকার নেই যার নিরহংকার, অনেকের মধ্যে একজন অন্যতম, উনুতে বা পশ্চাতে জন্মেছে যে অনুজ, আদি থেকে অন্ত পর্যন্ত অদ্যন্ত বা আদ্যপান্ত, আকাশে বেড়ায় যে আকাশচরী বা কেচর, আচারে নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ, আপনাকে কেন্দ্র করে যার চিন্তা আত্মকেন্দ্রিক, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিতমন্য, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার আস্তিক, আর আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার নাস্তিক।